মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমিও খুব ভালো আছি। আর আজকে যে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে মাছের মাথা দিয়ে তরুলি আলু চচ্চড়ি। তাহলে চলো দেখে নিই এখানে কী কী লাগছে। এখানে আমি পাঁচশো গ্রাম তরুলি ভালো করে ধুয়ে কেটে নিয়েছি, আর নিয়ে নিয়েছি এখানে এই যে আলু পেঁয়াজ কেটে নিয়েছি। মশলার মধ্যে নিয়ে নিয়েছি আদা, জিরে, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। আর এখানে চার টুকরো মাছের মাথা আমি ভেজে নিয়েছি। মাছ ভাজা কড়াই মাছ ভেজেছিলাম, তো মাছ ভাজার তেলের মধ্যেই আমি ফোড়ন দিয়ে দিচ্ছি, পাঁচ ফোড়ন। এবারে দিয়ে দেবো আলু পেঁয়াজ, ভালো করে নেড়ে নেব। আলু পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা আমি এখন জোরে রেখেছি। আর এরপরে তরুলিটাও দিয়ে দিচ্ছি। তরুলিটা দিয়ে ভালো করে ভেজে নেব। তো এখানে তরুলি আলু পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। আর আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা ভাজা জোয়ান। বন্ধুরা, এই ভাজা জোয়ানটা দিলে না তরুলি তরকারিতে রান্নার ফ্লেভারটা, এই জোয়ানের ফ্লেভারটা এত ভালো লাগে, এই তরকারিটা মানে একটা অন্য একটা আলাদা স্বাদ এনে দেয়। এরপর আমি দিয়ে দেবো বেটে রাখা মশলাটা। ভালো করে এবার মশলাটা আমি কষে নেবো। মশলার থালাটা দিয়ে সামান্য একটু জল আমি দিয়ে দিলাম। এবার মশলাটা আমি ভালো করে কষে নেবো। দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হলুদ আর সামান্য একটু লঙ্কা গুঁড়ো। আর যেহেতু আমি কাঁচা লঙ্কা বেটে দিয়েছি তাই লঙ্কা গুঁড়োটা খুব সামান্যই দিলাম, আর ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতোই দেবেন। মাছের মাথা দিয়ে দিলাম। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিচ্ছি। মাছের মাথাগুলো আমি ভেঙে দিচ্ছি।
আর বন্ধুরা, তরুলিটা হয়তো খুব সামান্য একটা সবজি, কিন্তু এইভাবে রান্না করলে এই সামান্য সবজিও খুব অসাধারণ স্বাদের হয়ে ওঠে। আপনারা একদিন এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে প্লিজ জানাবেন। আর যেহেতু আমি রান্নাটা জল ছাড়া করব, তাই আমি এটা গ্যাস কমিয়ে একদম কড়াটা ঢাকা দিয়ে গ্যাস কমিয়ে ধীরে ধীরে করব। তো বন্ধুরা, আমি এখানে পাঁচ মিনিট অন্তর অন্তর গ্যাসের সরি কড়ার ঢাকাটা খুলে তরুলি তরুলিটা ভালো করে নেড়ে দিচ্ছিলাম। আর এখানে দেখো তরুলি আর আলু সেদ্ধ হয়ে গেছে। তো আমার তরকারিটা মোটামুটি রেডি। আর দু মিনিট আমি এইভাবে রান্না করে নেব। দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলা। বন্ধুরা, তরকারিটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা, রেডি হয়ে গেছে আমার অসাধারণ স্বাদের মাছের মাথা দিয়ে তরুলি আলু ঝাল। আর তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা প্লিজ লাইক করো আর কমেন্টে জানিও, আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও।